আহ্বান করা হয়, আসুন খাবার তৈরি আছে, খেয়ে নিন। যেভাবে দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয়, ঠিক তেমনি ভাবে কাফেরগুলো একে অপরকে আহ্বান করবে মুসলিমদেরকে নিধন করার জন্য, ধ্বংস করার জন্য। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র 1-1.5 লাখ সাহাবী, আমাদের ভয়ে বর্তমান সুপার পাওয়ার রোম পারস্য থরথর করে কাঁপে, আর তখন মুসলিমদেরকে এরা হত্যা করার জন্য জোট তৈরি করবে, ন্যাটো জোট, জাতিসংঘ ইত্যাদি, এত সাহস পাবে কোত্থেকে? তখন কি মুসলিমরা আমাদের চেয়েও কমে যাবে? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. मनफात एक है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक। हरम पाक भी, काबा भी, अल्लाह भी एक। क्या बुरी बात थी होते जो मुसलमान भी एक। यूं तो सैयद भी हो, मिर्जा भी हो, अफगान भी हो, तुम सब कुछ ही हो, बताओ कि मुसलमान भी हो।
অদ্য 16 ডিসেম্বর 2024 রোজ সোমবার মাগুরা জেলার দারিয়াপুর ছত্রকান্দি মাদ্রাসায় আখতারিয়া কওমিয়া ও হিলফুল ফুজুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত কোরআন ও হাদিসের সঠিক অনুসারী তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। অল্প সময় আলোচনা হবে তিনটা বিষয়। একটা হচ্ছে বর্তমানে মুসলিম বিশ্বের অবস্থা কি, দ্বিতীয় হচ্ছে এই অবস্থার কারণটা কি, তৃতীয় হচ্ছে সমাধান কি বা আমাদের করণীয় কি। শেষ পর্যন্ত থাকা আশা করি থাকবেন। আমরা সবসময় আসবো না, শয়তান ধোকা দিবে, তাড়াতাড়ি উঠো, এই তো হয়ে গেছে। এজন্য শেষ পর্যন্ত সকলকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আজ পৃথিবীর যেদিকে তাকাই সেদিকে একটা চিত্র আমাদের সামনে ফুটে ওঠে। দুনিয়ার সকল কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ সব ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে পৃথিবীর মানচিত্র থেকে মুসলিমদের নাম ও নিশানা মুছে ফেলার জন্য। যার কারণে আজ মুসলিমদের প্রথম কিবলা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে মুসলিমদেরকে যুগ যুগ ধরে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে।
নিচের থেকে বুলডোজার দিয়ে, ট্যাঙ্কের গোলা দিয়ে, উপর থেকে বিমানের হামলা চালিয়ে নারী শিশু নির্বিশেষে সকলকে হত্যা করা হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। বাবরি মসজিদ হত্যা করা হলো। ভারতের মুসলিমদেরকে সবসময় উত্তেজিত করা হয়, ভয় দেখানো হয়। হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা है তুম উসকো খাতা है, তুমকো চাহিয়ে কবরস্থান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। আজ হিন্দুদের এত বড় সাহস হয়ে গেছে, বাংলাদেশের 18 কোটি মুসলিম দাবিদারদের দেশেও ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠন দিনে দুপুরে মুসলিমদেরকে পিটিয়ে কুপিয়ে হত্যা করার সাহস পাচ্ছে। কারণটা কি? কারণ একটাই, আল্লাহর নবী পরিষ্কার আমাদেরকে হাদিসে ভবিষ্যৎবাণী করে জানিয়ে দিয়েছে, ইউশিকু আইয়াতাদাআল উমাম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের মজলিসে আলোচনা প্রসঙ্গে বললেন, শোনো, অচিরে এমন একটি সময় আসবে যখন দুনিয়ার সকল কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ নাসারা ওদের মধ্যে যত রকমের বিভেদ থাকুক না কেন সব ভুলে গিয়ে তারা ঐক্যবদ্ধ হবে শুধু একটা কাজের জন্য, মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। তারা একে অপরকে আহ্বান করবে যেরকম ভাবে খাবারের দস্তরখানে খাবার তৈরি করে বিছিয়ে অতিথি মেহমানদেরকে আহ্বান করা হয়, আসুন খাবার তৈরি আছে খেয়ে নিন। যেভাবে দস্তরখানে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয়, ঠিক তেমনি ভাবে কাফেরগুলো একে অপরকে আহ্বান করবে মুসলিমদেরকে নিধন করার জন্য, ধ্বংস করার জন্য। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র 1-1.5 লাখ সাহাবী, আমাদের ভয়ে বর্তমান সুপার পাওয়ার রোম পারস্য থরথর করে কাঁপে, আর তখন মুসলিমদেরকে এরা হত্যা করার জন্য জোট তৈরি করবে, ন্যাটো জোট, জাতিসংঘ ইত্যাদি। এত সাহস পাবে কোত্থেকে? তখন কি মুসলিমরা আমাদের চেয়েও কমে যাবে?